আমি তো বলবো থ্রি চেয়ার্স ফর জামাত জামাতে ইসলামী শেষ পর্যন্ত জামাতে ইসলামের ইচ্ছা বলি পরামর্শ বলি এবং আগ্রহ সেটাই কি পূর্ণ হলো কিনা এবং সেটা বিএনপির তারেক রহমানের হাত দিয়ে প্রধান প্রতিষ্ঠা ডক্টর রহমান ইউনুসের সঙ্গে তারেক রহমান বৈঠক করেছেন বিএনপি সন্তুষ্ট ঐতিহাসিক বৈঠক সব ঠিক আছে আপনাকে মনে করিয়ে দিই জামাত আমির ডক্টর শফিকুর রহমান তিনি লন্ডনে বেগম জিয়ার সঙ্গে দেখা করেছিলেন এবং দেখা করার পর তিনি বলেছিলেন যে ইলেকশনটা রমজানের আগে হলে ভালো হয় এখন যে কথাবার্তা চলছে যে ডক্টর ইউনুস এবং তারেক রহমান তারেক রহমান ডিসেম্বরে নির্বাচন হতেই হবে এক মাস গড়ায়নি খুব স্ট্রং অবস্থান থেকে তিনি স্যাক্রিফাইস করেছেন ফিরে এসছেন যে নির্বাচন এবার ফেব্রুয়ারিতে হলেও তার দল স্বাগত জানাচ্ছে তিনি প্রস্তাব করেছেন যে ইলেকশন ফেব্রুয়ারি ডক্টর ইউনুস শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে ঠিক আছে আমরা শর্তটা অবা লোকই করলাম কিন্তু আপনাদের মনে আছে না বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী দেশ পরিচালনা এবং পাঁচ আগস্ট এই অভ্যুত্থান বড় ভূমিকা আছে সেই ক্ষেত্রে সেনাবাহিনী কি কোনো কনসার্ন দিয়েছে আর যদি তা না হয়ে থাকে তাহলে সেনাপ্রধান পাঁচ আগস্টের পরেই সেপ্টেম্বর নাগাদ গত সেপ্টেম্বরে তিনি ইন্টারন্যাশনাল মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে পিতে বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন এবং এই আঠারো মাসের মধ্যে তারা সুষ্ঠু নির্বাচনের জন্য দায়িত্ব পালনে সক্ষম প্রস্তুত আছেন এরপর তিনি রিপিট করেছেন তিনি মে মাসে এসে বলেছেন মে একুশ তারিখ যে জায়গায় ছিল তবে ডক্টর ইউনুস গিয়েছেন রাষ্ট্রীয় সফরে বলা হচ্ছে আপনার লন্ডনে সেই লন্ডন সফরে গিয়ে মুদ্রা কথা যেটা হয়েছে মেইনলি ফোকাস দেখার সেটা হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার বৈঠক এবং এটাই হয়েছে যা লাভের লাভ জাতির জন্য যদি বলি যে কিছু হলেও যদি শান্ত হয় এটাই একমাত্র আর তো কিছু হয়নি রাষ্ট্রের আর কোনো উপকার কিছু হয়নি দুই দেশের মধ্যে কোনো কূটনৈতিক পর্যায়ে কোনো যোগাযোগ মিটিং টিটিং কিছু নাই সেইখানে এসে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি বলছে সেনাপ্রধান যে ডিসেম্বরের কথা বললেন সেনাবাহিনীর শক্ত অবস্থানের কথা বললেন তাহলে সেটা এখন কোথায় যাচ্ছে আর অন্যান্য রাজনৈতিক দল যেমাতোরা ধরে নিলাম রাজি আর এর বাইরে অন্যান্য রাজনৈতিক দল এনসিপি বা এখন কি করবে এনসিপি তো গদি ছাড়তে চায় না তারা তো এখন গদি ছাড়তে চায় না তারা সব দিক দিয়ে এখন মোটামুটি সরকারি দল তারা তো গদি ছাড়তে চায় না তাদের দলের ইচ্ছা এমন হবে না না হতে পারে এবার বলেন যাবেন কোথায় মুসিবতটা কোথায় মুসিবতটা হচ্ছে যে এই ইলেকশনের জন্য যে শর্তগুলো জুড়ে দেওয়া হয়েছে সংস্কার বিচার এই দুইটাই চলমান দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এটা চাইলেই ডিসেম্বরে শেষ করা পসিবল না এরপরে ঐক্যমত ঐক্যমত কিসের জন্য জুলাই সনদের জন্য সেই জুলাই সনদ আদায় করা তারেক রহমানকে রাজি করানোটা একটা মেইন এজেন্ডা ছিল কিনা এবং তারেক রহমান সেখানে অলরেডি রাজি হয়ে গেছেন কিনা জুলাই সনদ বাস্তবায়ন হলে আওয়ামী লীগের বারোটা আরো বাজবে এমনিতে তো বারোটা বেজে আছে তখন চোদ্দটা বাজবে বাজানো সম্ভব এটা বিএনপিও যদি চায় সরকারি দল সরকারও যদি চায় তো এই জায়গায় ঐক্যমত্ব হয়েছে কিনা তো এগুলো যদি হয়ে থাকে সেটার জন্যে যেটা অনেক রাজনৈতিক বিশ্লেষকরা আমাদেরকে তথ্য দিচ্ছেন যে যে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে মিটিংটা হয়েছে এই মিটিংটা শুধু যে দুই ঘন্টার মিটিং হয়েছে শুক্রবার দিন বাংলাদেশ সময় দুপুর দুইটা থেকে চারটা নট দ্যাট এর আগের দিন তারেক রহমান ডক্টর এখানে যে রিসিভ করেছেন খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাইলি রিপ্রেজেন্টেটিভ তিনি বৃহস্পতিবার তারেক রহমানের সঙ্গে মিটিং করেছেন এবং যা যা করার লাগে যা যা আলাপ আলোচনা যেগুলো ঐকমত্য হওয়ার গ্রাউন্ড ওয়ার্ক তার আগের দিন শেষ হয়েছে এটা রাজনৈতিক বিশ্লেষকরা আমাদের বিভিন্ন আমাদের চ্যানেলগুলোতে কথা বলছেন আপনারা ইন্টারভিউ দেখে নেবেন পূর্ণিয়ার খোঁজে দেখে নেবেন তো এই যদি হয়ে থাকে তাহলে আলটিমেটলি ফলাফল কি হয়েছে এই মিটিং এর ফলাফল তারা স্পষ্ট তো শক্তিশালী ভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন এটা এখনো ডিক্লেয়ার করেনি তো অনেকেই বলছেন যে তাহলে বিএনপি কেন এখনই এতটা সন্তুষ্ট তারা কি একেবারে অব দ্য রেকর্ড বা আগের দিন যে আলোচনা হয়েছে খুলির রহমানের সঙ্গে তারেক রহমানের সেখানে কি সিগন্যাল দেওয়া হয়েছে ঠিক আছে আমরা ফেব্রুয়ারিতে ছেড়ে দিবো আমাদেরকে এই দাও জুলাই সনদে সহযোগিতা করো আর এরপরে আমরা যে চলে যাব চলে যাওয়ার পরে আমাদেরকে কোনো ডিস্টার্ব করা যাবে না আমরা যা যা করেছি এই আইন কারণে সেই জুলাই সনদ করছি এবং এইসব বিষয়ে আমাদেরটা আমাদের মতো থাকবে আর এই পাঁচই আগস্টের কিছু দুষ্ট লোক বলে না পুলিশ হত্যা হেনতেন এইসব কোনো কিছু তার এক ইউনুস বৈঠক নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া কথা হবে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া